ভায়োলেন্স হয়েছে মাইনরিটিকে টার্গেট করে। অক্টোবরের বাইশ তারিখ পর্যন্ত মোট অষ্টআশিটা কেস, সত্তর জন অ্যারেস্টেড।
এই যে ভদ্রলোকের কথা তোমরা শুনলেন, ইনি হচ্ছে গিয়ে বাংলাদেশের এখন যে তত্ত্বাবধায়ক সরকার আছে সেই সরকারের প্রেস সেক্রেটারি। এখানে তিনি যে মাইনরিটির কথা বলছে, মানে বাংলাদেশের মাইনরিটি মানে আমাদের হিন্দুদের কথা বলা হচ্ছে। আর এখানে বলা হয়েছে যে বাইশে অক্টোবর পর্যন্ত যে কেস সেখানে জানা গিয়েছে, সেখানে অষ্টআশিটা কেস দায়ের হয়েছে হিন্দু নির্যাতনের উপরে। সুতরাং এখন মানে বলা যাচ্ছে যে বাংলাদেশ যেটা বলছে যে ভারতের মিডিয়া থেকে অপপ্রচার হচ্ছে হিন্দুদের উপর আক্রমণের বা অত্যাচারে, সেটা কিন্তু বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের পক্ষ থেকে মেনে নেওয়া হলো যে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার বা নির্যাতন চলছে। হ্যাঁ, মানছি অনেক জায়গায় হয়তো ফেক ভিডিও দেখানো হয়েছে, কিন্তু যেটা বলা হয় না যে যতটা রটে তার কিছুটা হলেও ঘটে, তো বাংলাদেশের হিন্দু নির্যাতন হচ্ছে, আর তার যে প্রমাণ সেটা বাংলাদেশের সরকারের পক্ষ থেকে বাংলাদেশের যে প্রেস সেক্রেটারি, বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রেস সেক্রেটারি সাফিকুল আলম দিলেন। তো সাফিকুল আলম এই ব্যাপারে আর কি কি বললেন সেটা তোমরা দেখে নাও।
ভায়োলেন্স হয়েছে মাইনরিটিকে টার্গেট করে। তো সে বিষয়ে আমাদের আমরা একটা পুলিশের থেকে আমরা একটা প্রতিবেদন পেয়েছি। তারা বলছে যে মোট সত্তর জন সোফার অ্যারেস্টেড হয়েছেন এই কয়েকটা ঘটনায়, এবং এটা চলমান। এটা আমরা আরো বেশ কিছু অষ্টআশিটা কেস হয়েছে। আমরা এই যারা যারা এই এই মূলত এটা হচ্ছে অক্টোবর পর্যন্ত। এরপরে যেগুলো সেগুলোর ক্ষেত্রেও বেশ কিছু কেস, এটা আমরা কালকে নাগাদ এটা টোটালটা ওরা ট্যালি করছে, তো সারা বাংলাদেশ থেকে এটা নেওয়ার জন্য সেই ট্যালির উপরে আমরা আরো আপনাদেরকে ইলাবোরেট একটা প্রেস রিলিজ দিব যে কতজন অ্যারেস্ট হয়েছে। অ্যারেস্টের সংখ্যা আরো বাড়বে এবং কেসের সংখ্যাও দু একটা বাড়তে পারে। আপনারা জানেন যে সুনামগঞ্জে একটা ঘটনা ঘটেছে এবং কিছু কিছু জায়গায় কয়েকটা চিটাগাংয়ে দুই একটা ঘটনা ঘটেছে, ঢাকায় তুরাগ থানায় একটা ঘটনা ঘটেছে, নরসিংদীতে একটা ঘটনা ঘটেছে। তো আমরা সেগুলোর প্রত্যেকটাই আমরা আপনাদেরকে ডিটেলগুলো দিব। এখন থেকে আপনারা যেন মাইনরিটি রিলেটেড কোনো সংখ্যা যদি আপনারা চান, কেস বা কতজন অ্যারেস্ট করছেন, আমরা আশা করছি যে এটা আমরা আপনাদেরকে নিয়মিত এটাকে আপডেট দিতে পারবো। সত্তর জন অ্যারেস্টেড হয়েছেন আর অষ্টআশিটা কেস অক্টোবর পর্যন্ত। হ্যাঁ, এরপরে আমরা আরো কিছু কিছু আপনাদেরকে জানাবো। তার মধ্যে আপনাকে বলতে পারি অগাস্টের পাঁচ থেকে, হ্যাঁ, আর একটা হচ্ছে যে আর এটার যেটা হচ্ছে যে এর মধ্যে যে মামলার মধ্যে হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ হতে প্রাপ্ত তথ্য অনুযায়ী আমরা মামলা করেছি হচ্ছে বাষট্টিটা, মামলা হয়েছে বাষট্টিটা, ওইটার প্রাপ্ত তথ্য অনুযায়ী মামলা হয়েছে বাষট্টিটা। আর হচ্ছে ধর্মীয় পূজা মণ্ডপ, উপাসনালয় কেন্দ্রিক সহিংসতায় পুলিশের নিকট সরাসরি রিপোর্টকৃত সহিংসতার তথ্য অনুযায়ী আরও মামলা হয়েছে ছাব্বিশটা, মোট মামলা হচ্ছে অষ্টআশিটা। আর গ্রেপ্তারের সংখ্যা হচ্ছে এই হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ প্রাপ্ত তথ্য অনুযায়ী যে বাষট্টিটা কেসে ওইটাই পঁয়ত্রিশ জন, আর এইখানে ছাব্বিশটা কেসে হচ্ছে আরো পঁয়ত্রিশ জন। আমরা যারা যারা বাংলাদেশে এই ধরনের ন্যাক্কারজনক কাজে যারা এই ভায়োলেন্সে যারা জড়িত আমরা সবাইকে অ্যারেস্ট করব। হ্যাঁ, অক্টোবরের বাইশ তারিখ পর্যন্ত মোট অষ্টআশিটা কেস, সত্তর জন অ্যারেস্টেড।
তো এই বাংলাদেশের প্রেস সেক্রেটারি সাফিকুল আলমের বক্তব্য থেকে বোঝা গেল বাংলাদেশের হিন্দুদের উপর একটা নির্যাতন চলছে, আর বাংলাদেশের সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এরকম যারা করছে তাদেরকে কোনোভাবেই বরদাস্ত করা হবে না, তাদের জন্য উপযুক্ত শাস্তি নেওয়া হবে। তো এবার আসি আজকের খবরে যেটা আছে। আজকের খবরের কাগজে এটাও ছিল, কিন্তু তার সঙ্গে যেটা ছিল সেটা হচ্ছে মারমুখী আইনজীবীদের চাপ, ভন্ডুল চিন্ময় কৃষ্ণের জামিনের মামলা শুনানি। তো কালকে মানে বুধবার দিন হচ্ছে গিয়ে চিন্ময় কৃষ্ণের জামিনের শুনানি ছিল সেখানকার আদালতে। আর এটা এই জামিনের আর্জিটা জানিয়েছিলেন সেখানকারই সুপ্রিম কোর্টের এক আইনজীবী, নাম হচ্ছে গিয়ে রবীন্দ্র ঘোষ। কিন্তু শেষ পর্যন্ত সেখানকার অন্যান্য যে মুসলিম বা অন্যদিকের যে আইনজীবী ছিল, তার বিরোধী পক্ষের যে আইনজীবী ছিল, তাদের চাপে কিন্তু জাজ এই শুনানিটি গ্রহণ করেননি। তো কালকে এই চিন্ময়কৃষ্ণ ব্রহ্মচারীর কিন্তু জামিন হয়নি। তার পরবর্তী শুনানির দিন দেওয়া হয়েছে দোসরা না তেসরা জানি জানুয়ারি, দোসরা জানুয়ারি দেওয়া হয়েছে। আর তাকে গ্রেপ্তার করা হয়েছিল হচ্ছে গিয়ে পঁচিশে নভেম্বর তাকে গ্রেপ্তার করা হয়েছিল বাংলাদেশের রাজদ্রোহ গঠিত কারণে, আর হচ্ছে গিয়ে পতাকা অবমাননার জন্য, মানে হচ্ছে গিয়ে সনাতনের পতাকার সঙ্গে বাংলাদেশের পতাকা লাগানো হয়েছিল এই কারণে। তো যেটা মানা হলো যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে হিন্দুদের উপর নির্যাতন করা হচ্ছে, আর তার একটা অন্যতম উদাহরণ হচ্ছে গিয়ে এই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার। এই যে চিন্ময় কৃষ্ণ দাসের নিজের তরফেও কিছু বলার অধিকার দেওয়া উচিত, কিন্তু সেটা কিন্তু হয়তো তিনি বলতেই পারছেন না, কারণ শুনানি হচ্ছে না, শুনানির ডেট আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে। তো এখন দেখার যে বাংলাদেশ সরকার এত কিছু বলার পরে এই চিন্ময় কৃষ্ণ দাসের কবে জামিন হয়। আর আমরা জানি যে বুধবার মানে কালকে একটা লং মার্চ ছিল বাংলাদেশের বিএনপি যে দলটা আছে রাজনৈতিক দল, তার তিনটে সংগঠনের পক্ষ থেকে একটা লং মার্চ রাখা হয়েছিল, যেটা হচ্ছে গিয়ে বাংলাদেশ আগরতলা বা বাংলাদেশ ভাগ বাংলাদেশ ভারত বলা চলে, আগরতলার একটা বর্ডার আছে আখাউড়া বর্ডার বলে, সেখানে দিকে যাওয়ার একটা ব্যাপার ছিল লং মার্চটা, কিন্তু সেটা তার এক কিলোমিটার কি দেড় কিলোমিটার আগেই আটকে গিয়ে আটকে গিয়েছে, পুরোটা যায়নি। আর সেখানে নাকি গান চলছে, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, আর হচ্ছে গিয়ে একটা কি গান চলছিল জানি, আহ, আর সেখানে আরেকটা গান চলছিল হচ্ছে মধু কই কই বিষ খাওয়াইলা, এরকম টাইপের গানগুলো চলছিল। তো এরকম একটা লং মার্চে এরকম গান গাওয়ার ফলে এখানে পেপারে লিখেছে যে এটা হাসির খোরাক হয়ে গেছে এই লং মার্চটা। আর এই লং মার্চের থ্রুতেই নাকি একজন ভারতীয় বাসিন্দা, তার নাম হচ্ছে সুমন বিশ্বাস, তিনি ত্রিপুরায় ফিরে এসেছেন। তিনি গিয়েছিলেন বাংলাদেশে কোনো একটা কারণে, তার পারিবারিক কোনো কারণে, তো সে সেখানে ফিরে এসেছে। আর ফিরে আসার পরে তিনি বলছেন যে বাংলাদেশের পরিস্থিতি খুব খারাপ, তিনি আর কখনো বাংলাদেশ যাবেন না, কারণ বাংলাদেশে একটা ভারত বিদ্বেষ চূড়ান্ত মাত্রায় চলে গেছে। তো তো এই ছিল আজকের ঘটনা, যেটা বললাম যে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে মেনে নেওয়া হয়েছে হিন্দু নির্যাতনের কথা। এবার দেখার যে এই জিনিসটা কত তাড়াতাড়ি সেটা মিটে যায় বা কত তাড়াতাড়ি সেই সরকার জিনিসটা সামাল দিতে পারে, কারণ সরকারের পক্ষ থেকে মেনে নিলেও অনেক লোক আছে যে জিনিসটা এখনও চালিয়ে যাচ্ছে হিন্দুদের উপর অত্যাচার। তো এখন দেখা সেটাই কবে মেটে। তো আজকের মতো এই ভিডিওটা চলে এই অবধি, দেখা হচ্ছে আবার পরে কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।